দর্শক, আমরা এই মুহূর্তে উপস্থিত হয়ে গেছি রাজৈর উপজেলার আহ ইসবপুর ইউনিয়নের ভোটঘর পরিষদের সামনে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে এখানে আহ হাজার হাজার গরু এবং গরুর তুলনায় কিন্তু মানুষের অনেক। আহ তীব্র গরমের মধ্যেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে মানুষ কোনো ধরনের কোনো কমতি নেই এবং আমরা এখানে উপস্থিত হয়েছি, আমরা ক্রেতা এবং বিক্রেতাদের সাথে কথা বলার চেষ্টা করব এবং কি কিরকম কি দাম যাচ্ছে প্রতিবারের চেয়ে আমরা দেখার চেষ্টা করব, এমনকি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
এই গরুটা সাইকেল গরু, আমার বাড়ি ইসুপুর, আমার নাম বেল্লাল ডাক্তার। এই গরুটাকে আমি পালছি তিন মাস। হ্যাঁ, এটার ওজন হলো বারো মণ, বিক্রি হয়েছে তিনশো তিনশো ষাট তিনশো ষাট বিক্রি হয়েছে। বাজার নরম তো, অনেক টাকা লস হয়ে গেছে।
ভাই, আমার গরুর নাম বস। হ্যাঁ, এটা আনছি হলো টেকেরহাট থেকে। এটার দাম হচ্ছে সাড়ে তিনশো, দাম চাইতেছি পাঁচশো। এইবার পানির নাগাল দাম, দাম হয়ে গেছে, বাজার হয়ে গেছে। এক এক গরুতে এক লাখ করে লস হবে, বড় বড় গরুতে।
এটার নাম কালো পাহাড়, আর ওটার নাম রাধা বাবু, গোপালগঞ্জের রাধা বাবু। আমছি গোপালগঞ্জের রাগদি ইউনিয়ন, গোপালগঞ্জ জেলা, মুকসুদপুর থানা, জবরকান্দি গ্রাম থেকে আনা হয়েছে। এটার দাম হচ্ছে তিন লক্ষ টাকা। এ বেশি বেশি না, এবার তুলনায় কম।
আসসালামু আলাইকুম। ঈদ উল আজহা উপলক্ষে আমি ছয়টা গরু লালন করেছি। ইনশাআল্লাহ আমার গরু খুব ভালো হয়েছে, আর এর সেরা আমি আশা করি। বাদ বাকি দর্শক যারা আছে তারা দেখবেন, ভবিষ্যতে দাঁড়িয়ে আমি খামার করে আমি উন্নত হইতে পারি। আমার বড় গরুর নাম রাখছি টাইগার। গতবারের চাইতে এবার হাট মন্দা, যে পরিমাণ খরচ করছি খরচের তুলনায় আমাদের দাম তেমন উঠতেছে।
গতবারের তুলনায় এবছর বাজার একটু তুলনামূলক কম।
Nazmul Islam Sheikh, Gram Bangla news, Madaripur.